হ্যালো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে হচ্ছে 12:35 আর আমি এখন থেকেই ভ্লগটা স্টার্ট করলাম। অর্পিতা লাভ আওয়ার লাইফে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে শিবরাত্রি। এই ভ্লগটা দিতে তোমাদেরকে অনেকটাই দেরি হয়ে গেল। আর আমাদের পাড়াতে যেহেতু পুজো হয়েছে তাই প্রসাদ দিয়ে গেছিলো, তাই আমি দেখছি কি প্রসাদ দিয়েছে। এখানে দিয়েছে পায়েস আর তার মধ্যে আছে হচ্ছে লুচি।
তো আমি দেখতে এসেছি, দেখি এখানে কতগুলো ফুল পাওয়া যায়।
আগের দিন গাছ থেকে অনেকগুলো ফুল পেয়েছিলাম, আজকে মোটে 3টে ফুল পেলাম খুঁজে খুঁজে। আজকে সকাল থেকে একদম আমি নির্জলা উপোস করে আছি পুজো দেবো বলে। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবছিলাম যে কী শাড়ি পরবো। তো এই শাড়িটা একদমই নতুন, একবারও পরিনি। এই শাড়ি আর তার সাথে এই গয়নাটাই ভাবলাম পরবো। তো চলো রেডি হয়ে নেওয়া যাক ঝটপট করে। তো আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই করব।
থালা নিয়েছি, একটা গ্লাস, ঠাকুরকে পুজো দেব। আর এর মধ্যে আছে সন্দেশ। আর এই যে ফুলগুলো গাছ থেকে পেয়েছি, এখানে বেলপাতা আছে আর আকন্দ ফুলের মালা আছে। আর এই আকন্দ ফুলগুলো দিয়ে আমি একটা মালা গেঁথে নেব। আমি ভেবেছিলাম এই আকন্দ ফুলগুলো দিয়েই মালা গাঁথবো, তো আবার একটা মালাও নিয়ে এসেছে, ভালোই হয়েছে, দুটো মালা পরাবো। তো চলো স্টার্ট করি।
তো আজকে যেহেতু শিবরাত্রি, তাই ভাবলাম যে ঠাকুরটাকে আগে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যাক। ভালোভাবে মুছে পরিষ্কার করে তারপর ঠাকুরটাকে নতুন করে বসাবো স্নান করিয়ে। তো আর তার জন্য আমি সব পরিষ্কার করে নিচ্ছিলাম, বেলপাতা ত্রিশূল সব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ পিতলের জিনিস দেখবে অনেকদিন ধরে থাকলে দেখবে একটুখানি কালো কালো হয়ে যায়, তার জন্য।
मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
ঠাকুর তো আমি বসিয়ে দিয়েছি সুন্দর করে, তোমরা দেখতেই পেলে। আর আমি মালাটা গেঁথে নিচ্ছি। আমি ফার্স্টে ভেবেইছিলাম যে নিজের হাতে মালা গেঁথেই পরাবো, তো ও যেহেতু একটা মালা নিয়ে এসেছে তাই ভাবলাম ও নিয়ে এসেছে তো কী হয়েছে, আমি আরেকটা নিজের হাতে গেঁথে পরাই। তো আমার মালা তো কমপ্লিট হয়ে গেছে।
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः।
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः।
পুজো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো গোলাপগুলো দেখো কত সুন্দর করে ফুটে আছে। আমার বর বলেছিল গোলাপ গাছটা গেটের পাশে বসাতে, যদি এটা গেটের পাশে বসাতাম সব গোলাপগুলো নিয়ে চলে যেত।
জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে জবা ফুল গাছ। জবা ফুল গাছে হচ্ছে প্রত্যেকটা কুড়ি কিন্তু এই কালারেরই হয়, মানে এই কালারেরই ফুল হয়। আর এই দেখো একটা দেখেছো অন্য কালারের ফুল হয়েছে, এটা রেড কালারের। আজকে আমি ভালো মতন পুজো টুজো দিলাম। আমাদের যেহেতু কাল ওষুধ আছে সেহেতু সেইভাবে মন্দিরে গিয়ে তো পুজো দিতে পারবো না, তার জন্য বাড়িতেই দিলাম। আর ফল দিইনি, দেখতেই পেয়েছো, সন্দেশ দিয়ে পুজো দিয়েছি। আর হচ্ছে একটা জিনিস আজকে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে সেজে গুজে পুরো ভিডিওটাই তোমরা দেখতে পাবে, টিপ পরতে ভুলে গেছি। একবার ভাবলাম যে পরবো, মানে রেডি হয়ে ভাবলাম যে সিঁদুর পরেছি, টিপটা পরবো, ঘরে গিয়ে আমি ভুলেই গেছি টিপ পরতে। তো দেখে পুজো টুজো করা হয়ে গেল। সারাদিনের vlogটা যে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো আবার একটা নেক্সট vlog তোমাদের সাথে দেখা হচ্ছে, নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা, সবাই ভালো থেকো। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো টাটা।